স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে, স্বপ্ন মানুষকে ত্বরান্বিত করে। নাজিউর রহমান শাওন প্রাইমারি শিক্ষকতা যুক্ত হওয়ার পূর্বেই তিনি স্বপ্ন দেখেছিলেন একজন কৃষি উদ্যোক্তা হবেন। দীর্ঘদিনের বিরতি দিয়েও তিনি হয়েছেন একজন সফল কৃষি উদ্যোক্তা। তার ছাদ বাগানে তিনি ফলিয়েছেন তিন থেকে চার কেজি ওজনের আনারস। স্বপ্নবাজ অনুষ্ঠানে আমি তানভীর আহমেদ লিমন আপনাদেরকে আজকে নিয়ে যাব নাজিউর রহমান শাওনের ছাদ বাগানে।
আমি মোহাম্মদ নাজিউর রহমান, আমার ডাক নাম হলো শাওন। আমি পেশায় একজন শিক্ষক, সরকারি প্রাইমারি স্কুলে জব করি। আমি স্টুডেন্ট লাইফ থেকেই ইচ্ছে ছিল যে কৃষির সাথে আমি সংশ্লিষ্ট হব। তো বাই চান্স আমি আসলে ওইভাবে হতে পারিনি। আমি কৃষিভিত্তিক শিল্পের দিকে আগাতে চাচ্ছিলাম। এক এক সময় আমি অনার্স যখন শেষ করি তখন আমি ভুট্টার একটা প্রজেক্ট নিয়েছিলাম। তো আনফর্চুনেটলি আমি ওটা কিছুটা ব্যর্থ হই, মানে বাজার আমি মার্কেট ভ্যালুটা পাইনি। বরগুনাতে তখন ওইভাবে দা মন আমার কম হয়েছিল, মনের মন ছয়শো টাকা দিছিল, যে কারণে ফলন আমার ভালো হয়েছিল, বাট আমি দাম ওইভাবে পাইনি বাজারে, যে কারণে আমার কিছুটা লস হয়েছে। তো তারপরে আমি আমার তারপর আমার ভালো লাগাটা আসলে শেষ হয়ে যায়নি। তো আমি যখন বরগুনাতে যখন চাকরি নিয়ে আসি, এর আগে আমি ঢাকা জব করতাম। তো চিন্তা করলাম যে বাড়িতে অনেক জমি পড়ে আছে, তাহলে আর কিছু করা যায় কিনা, পরিত্যক্ত জমি, দাদুর অনেকগুলো জমি পড়ে আছে। তো সেই চিন্তা থেকে বছর দুই আগে আমি কলার চাষের একটা চিন্তা করলাম। তো অলরেডি আমার ওখানে প্রায় সাড়ে চারশো কলা গাছ আছে, সবরি এবং সাগর কলা। আমার ছাদ বাগান এটা আমি পাঁচ ছয় বছর আগে থেকে এটা করতেছি। ছাদ বাগানে বিভিন্ন ফসল এখানে আমার ছিল আগে, যেমন পুঁই শাক, হ্যাঁ, তারপর লাউ, হ্যাঁ, এখানে আমার একটা কলা গাছও ছিল এক সময়। এই পরে এই আনারস চাষে আমি আসলাম। আসলে আমাদের বাড়িতে একটা আনারস বাগান আছে, আমার এক চাচা, উনি পেট্রো বাংলা জব করে, উনি একটা মোটামুটি বাগান করছে। ওখান থেকে আমি এই চারাগুলো নিয়ে এসে প্রথমে আমি পাঁচটি টবে ট্রাই করছিলাম। তো তিন চার বছর আগে দেখলাম পাঁচটি আনারস হয়েছে, খুব বিগ সাইজ, হুম, প্রায় চার কেজি পাঁচ কেজি ওয়েট হবে। এই এরপরে ওইখান থেকে আমি আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করলাম যে ভালোই তো হচ্ছে। এরপরে এই যা দেখছেন এই মোটামুটি মাটির তৈরিটা হলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। হ্যাঁ, মাটি তৈরিটা করার সময় আপনার বিভিন্ন জৈব সারটা ইউজ করলে বেশি ভালো হয়, এবং বিভিন্ন রাসায়নিক বা রাসায়নিক সারগুলো একসাথে মিক্সচার করে তারপরে চারাটা রোপণ করলেই ভালো হয়। এরপরে এছাড়া আর ওই রকম পরিচর্যা নেই, জাস্ট যেখানে রোদের জায়গা সেখানে একটু পানি দিলেই মনে হয় ভালো থাকে, এছাড়া আর তেমন কিছু নেই। এটা জলডুগি, হ্যাঁ, ক্যালেন্ডার দুইটাই আছে আমার এখানে। আমি তো আসলে ছাদে করি, ছাদে করলে আসলে বাণিজ্যিক লাভ হয় কিনা, কারণ আমার এক একটা ক্যারেটের তো অনেক দাম, একটা বালতির দাম প্রায় দেড়শো টাকা। তো একটা গাছে তো বেসিক্যালি একটাই হবে, সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে ছাদে হবে না, কিন্তু কোনো কেউ যদি কোনো কৃষক জমিতে করে তার নিজের জমিতে, সেক্ষেত্রে আমি মনে হয় যে এটা খুব লাভবান হবে। কারণ এই আনারস এত বড় বিগ সাইজের আনারস আপনি দেড় থেকে দুশো টাকা, এটা দুশো টাকা খুচরা বাজারে এটার প্রাইস আছে এটা। কারণ আমরা বাজার থেকে যে কিনে খাই ছোট আনারস, সেটাই তো সত্তর আশি টাকা পিস মেবি। এটা লাগানোর পরে ফল হারভেস্ট করা পর্যন্ত মেবি আঠারো মাস, আঠারো মাস লাগে। এরপর প্রতি বছরই পাওয়া যায়। কারণ এই যে আপনি দেখছেন এই এই যে চারাগুলো, এগুলো এক বছরই ফলন পাবেন আপনি। হ্যাঁ, এলাকাবাসী আসলে খুব প্রশংসা করে। এখান থেকে যারাই যায় তারাই আমার ছাদের দিকে আসলে তাকায় যে এত বড় আনারস টবে কিভাবে সম্ভব হয়েছে। আহ, সবাই আশ্চর্য হয়ে যায়। হ্যাঁ, এবং অনেকেই আমাকে বলে যে ভাতিজা, আমাদের কিন্তু তোমার আনারস গাছের চারা আমার কিন্তু দরকার, আমার দিবা তুমি। অনেকে নেতিবাচক চিন্তা করছে যে আসলে টবে আনারস, এটা কেউ আসলে এলাকায় এটা দেখেনি যে টবেও আর আনারস চাষ সম্ভব। তখন বলছে টবে আনারস চারা আসলে এটা হবে না, ভালো হবে না। এখন তো খুব প্রশংসা করে, তারা তো এখন নেওয়ার জন্য পাগল হয়ে আছে যে আমি কবে তাদের চারা দেবো। আমি বলছি একটু ওয়েট করেন, আমি হারভেস্ট করি, তারপর আপনাদের আমি চারা গিফট করবো। আর ভবিষ্যতে আমার ইচ্ছা আছে এই যে আনারস আমার আছে, টোটাল ছাদটা আমি আনারস গাছ করতে চাই। মানে আমার এটা শখ, যদিও এই ক্যারেটে করে আপনার লাভ হবে না, কিন্তু আমার এটা শখ যে আমার টোটাল ছাদ বাগানটা আনারসে ভরপুর থাকবে। স্বাদের কথা যদি বলতে হয় তাহলে তো আপনাকে আসলে না খাওয়াই আপনাকে আমি বলতে পারবো না। মানে এটার স্বাদ এত রসালো এবং মিষ্টি, মানে আনারস তো কিছু থাকে যে টক হয় অনেক সময়, এটা আপনি টকের কোনো চিহ্নই পাবেন না। হ্যাঁ, অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এই ধরনের আনারস তো আমরা দেখা যায় ঢাকায় যখন যাই, আমাদের সদরঘাটে কিন্তু এই বড় বড় একটা আনারস দেখি, এছাড়া কিন্তু আমাদের অঞ্চলে এভাবে দেখি না। তো এটা তো অবশ্যই আমার মনে হয় যে বাণিজ্যিক ভ্যালু অবশ্যই পাবো, যদি কেউ করি বা আমি করি বা অন্য কেউ যদি করে অবশ্যই পাবে। না, ওইরকম আসলে খুব একটা চ্যালেঞ্জ নেই। আনারস গাছ সহজে মারাও যায় না, যদি পানি না জমে গোড়ায় তাহলে কিছুই হবে না। আসলে আনারস গাছ সারা বছরই করা যায়, কিন্তু আমি গাজীপুরে বড় এক খামারিকে আমি ফোন দিয়েছিলাম, উনি বলছে যে জানুয়ারি মাসটা বেস্ট হয়। তো আমি অবসর টাইম করি, যখন আমি এটা করছি, ওই যে আপনি বললেন যে শুরুতে মানুষ কিভাবে নিয়েছে এটা, আসলে আমার ফ্যামিলিতেও চিন্তা করছে যে এতে কি আনারস হবে। আমার বাবাই নেতিবাচক কথা বলছে, কিন্তু যখন হয়েছে চার পাঁচটা আনারস হয়েছে তখন সবাই অবাক হয়েছে এবং সেই অনেক উৎফুল্ল ছিল। আমার বাবা একটু আগে চলে আসছে, আহ সেই এবং পাড়া প্রতিবেশীকে খাওয়াইছে নিয়ে কেটে কেটে এবং দেখাইছে। তারপর এখন আসলে আমার চেয়ে আমার বাবাই এখন বেশি সময় দেয়। হ্যাঁ, সে বিকালে এসে পানি দেওয়ার ব্যবস্থা, আমি তো সকালে দেই, তারপর সে আবার আরেক বেলা বিকালে এসে দেয়। আপনি দেখেন এই এই একটা সাইজ, হ্যাঁ বেশ কিছু সাইজ, এখানে দুই ধরনের আনারস তো, একটা খুব বড় সাইজ আর একটা লম্বা সাইজ, কিন্তু ওইটায় আপনি রস কম কিন্তু মিষ্টি বেশি, যেটা ছোট। আর যেটা এটা রসালো প্লাস মিষ্টি, এইটা এই বড় সাইজগুলো রসালো এবং মিষ্টি, এই একটা। এবং অনেক কুড়ি বের হয়েছে, এই কুড়িগুলো লাগালেই ভালো হয়। আর এইটা অনেকে লাগায়, আসলে এটা লাগাইলে আসলে ফল পাওয়া যায় না, কিন্তু এই যে চারাগুলো বেরোচ্ছে এগুলো আমরা রোপণ করি।